আসলে তুমি কিভাবে বুঝবা কোনটা সিটি গোল্ড আর কোনটা শূন্য? তোমার মতো নারী বাজারে দুইশো টাকার পণ্য।
আমরা ভাই বাঙালি, হাতে না ভাতে মারতে পছন্দ করি। পাঁচ হাজার টাকা মসজিদের ইমাম সাহেবকে দিতে পারি না, পঞ্চাশ হাজার টাকা দিয়ে হুজুর ভাড়া করে ওয়াজ করি। বিষয়টা এমন হলো না, মাকে ভাত না দিয়ে শাশুড়িকে হজে পাঠাই।
মনের ওই ফুলদানিতে রাখিব তোমায় রাঙিয়ে, প্রেমের ওই ফুলদানিতে রাখিব তোমায় রাঙিয়ে। তবে কি তোমার শুধু ছিল ছলনা, কি অভিমানে বলা ভুলে গেলে না, তুমি ছাড়া আর কেহ নাই। ও বান্ধব জেনে নাও, ও বান্ধব জেনে নাও, এমন শুধু তোমাকেই চাই।